দুই হাজার চুলায় জ্বলছে আগুন, সারি সারি সাজানো এই চুলায় চলছে রান্না।
আশিটার মতো আছে মাংসের চুলা,
বিশাল জায়গা জুড়ে একযোগে রান্না চলছে লাখ লাখ মানুষের মেহমানদারির জন্য।
এক নিয়েতে কান্দে কেটে যে কোনো অসুখের জন্য খাবেন, আপনার সেই অসুখ মাফ করে দেবে আল্লাহ।
দিন রাত চব্বিশ ঘন্টা দেশের বিভিন্ন স্থান থেকে আসা ভক্তদের জন্য চলছে রান্না। রান্নার কাজে নিয়োজিত রয়েছে ত্রিশ হাজার স্বেচ্ছাসেবক। কেউ ভাত, কেউ ডাল, কেউ বা মাংস রান্না করছেন।
বারোটা আছে ডাইলের চুলা, এটা ডাইলের ডেগের মধ্যে আপনি বইয়ে থাকতে পারবেন।
প্রতি ঘন্টায় রান্না হচ্ছে পাঁচ লাখ মানুষের খাবার।
এক একটা ডেকে মনে করেন চল্লিশ পঞ্চাশ মন পানি আটে, এক একটা ডেকে মনে আট দশ হাজার লোক খাবে। যেহেতু লক্ষ লক্ষ লোক খাবে, ছোট ডেকে তো আর হবে না। ডাউলটাই হলো আসল তবারক। ডাউলে সমস্ত রোগী এটা মুক্তি পায়।
রান্নার পর সারিবদ্ধভাবে রাখা হচ্ছে খাবার, সেখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে নির্দিষ্ট জায়গায়। সেখানে সারিবদ্ধভাবে ভক্তরা মাটির প্লেটে নিচ্ছেন তাদের খাবার।
এই যে এইভাবে খাওয়া দিতে আসি দিতে আসি, কোনো কিছুর অভাব হয় না।
খাওয়া শেষে মাটির প্লেট ধুয়ে রাখছেন নির্দিষ্ট জায়গায়। এত ভক্তের সমাগম হলেও নেই কোনো বিশৃঙ্খলা।
সুন্দরভাবে শৃঙ্খলাভাবে এই দরবার পরিচালনা করার জন্য প্রত্যেকটা গ্রুপের যার যার কর্মকাণ্ড তিনারা নিজেরাই এটা পরিচালিত করে থাকেন হুজুর কেবলাজানের হুকুম মতে।
এখানে আসার পরে আসলে নিজেকে খুবই ভালো লাগতেছে। আর এখানের যে ব্যবস্থাপনা গোছানো, এত মানুষের ভিড়েও কোনো এলোমেলো কিছু নেই, তো আসলে সবকিছু মিলিয়ে সুন্দর একটা পরিবেশ।
উপমহাদেশের অন্যতম বৃহৎ ধর্মীয় মহাসমাবেশ বিশ্ব জাকের মঞ্জিলের উরস শরীফে আসা ভক্তদের জন্যই এই বিশাল আয়োজন। ফরিদপুর জেলার সদরপুর উপজেলার আটরশির বিশ্ব জাকের মঞ্জিলে চার দিন ব্যাপী উরস শরীফে দেশ বিদেশ থেকে মুসলমান সম্প্রদায়ের পাশাপাশি সনাতন ধর্মাবলম্বী সহ বিভিন্ন সম্প্রদায়ের মানুষ যোগ দিয়েছেন।
হিন্দু ধর্মের তাদের পাক আলাদা, খ্রিস্টান ধর্মের পাক আলাদা, বৌদ্ধ ধর্মের পাক আলাদা, আমাদের পাক আলাদা। বিশ্ব জাকের মঞ্জিলে দুই হাজার চুলা আছে। এই দুই হাজার চুলায় আলু সেদ্ধ হয়, ভাত হয়, মাংস রান্না হয়, ডাল রান্না হয়। ঘন্টায় আট থেকে দশ লাখ লোকের খাবার রান্না করি আমি। এই দিন রাত চব্বিশ ঘন্টা এভাবে চুলা জ্বলছে।
উরস শরীফ উপলক্ষে কয়েক কিলোমিটার এলাকাব্যাপী তাঁবু স্থাপন করা হয়েছে। দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে সড়ক, রেল ও নৌপথে বিভিন্ন যানবাহনে চেপে আশেকান ও জাকেরানরা সমবেত হয়েছেন। উরসে আসা সকলের জন্য তবারকের পাশাপাশি রাত্রি যাপনের ব্যবস্থা রয়েছে। নিরাপত্তার জন্য নেওয়া হয়েছে বাড়তি ব্যবস্থা।
এটা এমন একটা প্ল্যাটফর্ম, বুঝছেন, এটা আধ্যাত্মিক প্ল্যাটফর্ম। যারা না আসছে তারা এইসব দরবার সম্বন্ধে বুঝবেও না, তারা বলতে পারবে না।
প্রতিদিন ফরজ আমলের পাশাপাশি পবিত্র কুরআন তেলাওয়াত, জিকির আজগার, মোরাকাবা মোশাহেদা, ওয়াজ নসিহত এবং সুন্নত এবাদতের পাশাপাশি নফল এবাদত চলছে। যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে পবিত্র উরসে দেশ বিদেশের বিপুল সংখ্যক ভক্ত মুরিদান অংশ নিয়েছেন।
একটা আসি আল্লাহ রসুলের পাওয়ার জন্য তরিকা নিয়ে আইছি, আমরা মুরিদ মুরিদ হয়েছি আল্লাহ রসুলের পাওয়ার জন্য। ওলি আল্লাহদের দপ্তরে মানুষ আসে, আল্লাহকে কেমনে পাওয়া যাবে, নামাজ এত বছর পর্যন্ত করি, কিন্তু আল্লাহর তো নৈকট্য লাভ করা সম্ভব না। এই খোদা প্রাপ্তি জ্ঞান অর্জন করতে আইলে ফিরে বেঁচে যাইতে হয়।
এখানে অন্য কিছু পাবেন না। এখানে কোরআনে যা আছে সেখানে এখানে তা শিক্ষা দেবে, এখানে হাদিসে যা পাবেন, কিতাবে যা পাবেন, এখানে তা শিক্ষা দেবে। বাস্তবায়ন কীভাবে করতে হবে সেগুলো শেখাবে।